আমাদের ঘরে প্রত্যেকটা মহিলারা সকাল থেকে রাত পর্যন্ত সংসারের সমস্ত কাজ করে থাকে একা হাতে। আর এই ছোট ছোট কাজগুলো যদি বুদ্ধি খাটিয়ে আর কিছু ঘরোয়া টিপস ফলো করে করে না যায়, তাহলে কিন্তু সংসার থেকে অনেকটা পরিশ্রম, সময় আর মাসিক খরচ বেঁচে যাবে। সেরকমই আজকে কিছু ঘরোয়া টিপস নিয়ে চলে এসেছি, যেটা তোমাদের অনেকটা কাজে লাগবে। চলে এসেছি বন্ধুরা প্রথম টিপসে। প্রথমেই তোমরা দেখতে পারছো এখানে আমি একটা সর্ষের তেলের খালি বোতল নিয়েছি আর নিয়ে নিয়েছি একটা সলনির প্যাকেট। তো আমরা যখনই এরকম বোতলে কোনো সর্ষের তেল ঢালি না কেন, আমরা কিন্তু তার জন্য এরকম একটা ফানেলের ব্যবহার করি। তো ফানেলের মাধ্যমে ঢালতে গেলে কি হয়, আমাদের তেল যে সর্ষের তেলটা আছে বা যে কোনো তেল ধরো, আমাদের কিন্তু বাইরে গড়িয়ে পড়ে না। আর যদি আমরা এই ফানেল ছাড়া ঢালতে যাই, সেক্ষেত্রে কিন্তু আমাদের অনেকটা পরিমাণ তেল বাইরে পড়ে যায়, তার ফলে কিন্তু অপচয়টা অনেকটা হয়। আর এখন যেহেতু বর্তমান সময় তেলের যে কোনো তেলের দাম কিন্তু অত্যাধিক, তো একটু তেল যাতে নষ্ট না হয় সেদিকে কিন্তু আমাদের প্রত্যেকটা মহিলাদের খেয়াল রাখা উচিত। কিন্তু অনেক পরিবারে দেখা যায় যে এরকমভাবে তেল ঢালতে গেলে যে তাদের ঘরে ফানেল থাকে না, আর ফানেল না থাকার ফলে কিন্তু তারা কি করে, একটা পাত্রের উপর বসিয়ে কিন্তু তারা এই তেলটাকে ঢালে। এর ফলে কিন্তু অনেকটা তেল গড়িয়ে নিচে পড়ে যায়। তো বন্ধুরা, এবার থেকে যাদের ঘরে ফানেল থাকবে না তারা কিন্তু ছোট্ট কাজটা করবে। কি করবে, এরকম প্যাকেটের একটা কোনা কেটে নেবে, কেটে নিয়ে তারপরে দেখো এইভাবে নিচের দিকটাকে কাট করে নেবে, করে নিয়ে তারপরে এরকম মুখের মধ্যে এটা এরকমভাবে প্যাকেটটাকে রেখে দেবে। রেখে দিয়ে তারপরে দেখো এটা কিন্তু একটা ফানেলের মতো হয়ে যাচ্ছে। আর সুন্দরভাবে সেটার মধ্যে ঢাললেই কিন্তু সুন্দরভাবে আমাদের সর্ষের তেলটা পুরো বোতলের মধ্যে ঢালা হয়ে যাচ্ছে। এর ফলে কিন্তু এক ফোঁটা তেল কিন্তু আমাদের বাইরে পড়ছে না, আর এর ফলে কিন্তু কোনো অসুবিধাও হচ্ছে না। টিপসটা কেমন লাগলো জানাতে ভুলবে না, ভালো লাগলে লাইক করে দিও। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা কি করি, যখন কোলবালিশে এরকম কোনো ওয়ার পরাই তখন কি হয়, কোলবালিশে কিন্তু এরকম একটা দড়ি পরিয়ে থাকি, যাতে করে এই কোলবালিশটা ওয়ারটা আমাদের কোলবালিশটার সঙ্গে এটা থাকে। তো আর কিন্তু অনেক সময় দেখা যায় যে আমাদের দড়িটা কখনো ভেতরে ঢুকে গেছে বা প্রয়োজনার্থে আমরা সেই দড়িটা কিন্তু খুঁজে পাই না, তখন আমরা কি করব। তো একটা বন্ধুরা ছোট্ট তোমাদেরকে একটা টিপস বলি, এটা কিন্তু টেম্পোরারি না, এটা তোমরা কিন্তু কিছুক্ষণের জন্য করতে পারো, মানে যতক্ষণ না তোমরা একটা দড়ি পাচ্ছ ততক্ষণের জন্য কিন্তু তোমরা করে নিতে পারো। এর ফলে কি হবে, তোমাদের কিন্তু ওয়ারটা সুন্দরভাবে বালিশের কভারের মধ্যে, মানে বালিশের কভারটা ভালো করে কোলবালিশের সঙ্গে এটা থাকবে। তার জন্য দেখো মুখটাকে এইভাবে একটা জোট করে নিলাম, ভালো করে জোট করে নেওয়ার পর এরকম একজোট করে নিলাম। করে নেওয়ার পর দেখো আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু গার্ডার থাকে, আমরা যে চুলে বাঁধি যে গার্ডার সেরকম গার্ডার থাকে। তো সেই গার্ডারটা দিয়ে কি করবে, এরকম কভারটাকে এইভাবে আটকে নেবে। আটকে দিলেই দেখো খুব সুন্দরভাবে কিন্তু কভারটা এখানে সেট হয়ে থাকছে। তো এটা বন্ধুরা আবারও বলছি, এটা কিন্তু টেম্পোরারি না, এটা জাস্ট তোমাদের যখন মানে তোমাদের হাতের কাছে তোমরা পাচ্ছ না, সেক্ষেত্রে যাতে কভারটা খুলে না যায় বালিশের থেকে, সেই জন্য কিন্তু তোমরা এই গার্ডারের সাহায্য নিতে পারো। তো হলো না বন্ধুরা একটা ইউজফুল টিপস।
বা টিপসটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা, আমরা শীতকালে অনেকেই আছি যে পা এরকম খালি রাখতে পারি না, তো তার জন্য আমরা কিন্তু পায়ে মোজা পরে থাকি। আর আমরা অনেকেই জানি, মানে এটা আমাদের ঠাকুমারা বা দিদিমারা বলেছে যে শীতকালে যদি আমাদের পাটা ঢাকা থাকে সেক্ষেত্রে কিন্তু আমাদের শরীরটাও গরম থাকে। আর যত ঠান্ডা লাগা কিন্তু আমাদের এই পায়ের থেকেই হয় বেশিরভাগ, যেহেতু আমরা খালি পায়ে হাঁটি আর খালি পায়ে থাকার ফলে কিন্তু আমাদের ঠান্ডাটা বেশি লাগে। তো আমরা অনেকেই আছি এরকম মোজা পরে কিন্তু সমস্ত কাজবাজ করি, কিন্তু বারবার এরকম মোজা পরার ফলে কি হয়, আমাদের রান্নাঘরে দেখা যায় যখন রান্না করি বা বাসন মাজি তখন কি হয়, জল ছিটকে কিন্তু আমাদের এই মোজার মধ্যে পড়ে, বা সানে কখনো দেখা যায় যে জল পড়ে আছে, সেই জলটা কিন্তু এই মোজার মধ্যে টেনে নেয়। আর টেনে নিলে কি হয়, আমাদের পায়ের তলাটা কিন্তু ভিজে যায়। বা কখনো দেখা যায় আমাদের বাথরুমে যাওয়ার প্রয়োজন হয়েছে, তখন কিন্তু আমাদের মোজাটাকে খুলে আবার বাথরুমে যেতে হয়, বারবার করে মোজাটাকে কিন্তু খোলা পড়া করতে হয়। আর এক্ষেত্রে একটা সময়ের পর কিন্তু বিরক্তি চলে আসে, তারপরে কিন্তু আমরা প্রত্যেকটা মহিলারাই কিন্তু আর মোজা পরি না, কেননা এরকম খোলা পড়া করতে কিন্তু কারোরই ভালো লাগে না। তো বন্ধুরা, এবার থেকে মোজা পরার পর একটা ছোট্ট টিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি, যার ফলে কিন্তু তোমাদের অনেকটা সুবিধা হবে আর তোমাদের বারবার খোলা পড়াও করতে হবে না মোজাটা। তো তার জন্য দেখো এখানে নিয়ে নিয়েছি একটা প্লাস্টিক, দুটো পায়ের জন্য দুটো প্লাস্টিক এখানে নিয়ে নিয়েছি। এবার প্লাস্টিকটাকে দেখো এরকমভাবে পায়ের মধ্যে পরিয়ে নিয়ে সুন্দরভাবে সেট করে কিন্তু আমি এখানে গিট লাগিয়ে দেবো। আর তারপরে একটা গার্ডারের সাহায্যে কিন্তু এটাকে ভালো মতো সেপারেট করে দেবো, যাতে না করে না প্লাস্টিকটা খুলে যায়। এবার বন্ধুরা তোমরা দেখবে যতক্ষণ তোমরা কাজ করবে, জলে দাঁড়িয়ে হোক বা
সিঙ্কে আমরা যখনই বাসন মাজি না কেন সেই জল ছিটিয়ে এসে পড়লেও কিন্তু আমাদের পাটা ভিজবে না। এছাড়া আমরা যখন বাথরুমে যাব তখন কিন্তু আমাদের বারবার কিন্তু পায়ের এই মোজাটাকে খোলার কোনো প্রয়োজনই পড়বে না। আমরা কিন্তু সুন্দরভাবে প্লাস্টিকটাকে এরকম মানে মোজার পায়ের মধ্যে পরে কিন্তু আমরা সমস্ত কাজ করে নিতে পারবো। এক্ষেত্রে কিন্তু আমাদের কোনো অসুবিধা হবে না। তবে একটা কথা বলি যে এটা কিন্তু খুব সাবধানে করতে হবে, কেননা যেহেতু প্লাস্টিক পরে থাকে আর প্লাস্টিকটা যেহেতু প্রচণ্ড পরিমাণে স্লিপারি হয়, সেক্ষেত্রে কিন্তু একটু খেয়াল রাখতে হবে। তো দেখো এখানে কিন্তু আমি বাথরুমে এসেছি, এসে তোমাদেরকে দেখাচ্ছি বাথরুমটা কিন্তু যথেষ্ট ভেজা রয়েছে, আর কিন্তু আমার মোজাটা কিন্তু একদম ভেজেনি। তো টিপসটা তোমাদের কেমন লাগলো জানাতে ভুলবে না, ভালো লাগলে লাইক করে দিও। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। তো দেখো এখানে বন্ধুরা আমরা বাঁধাকপি কিন্তু প্রত্যেকে রান্না করতে ভালোবাসি আর খেতেও ভালোবাসি, আর শীতকালের মরশুমে কিন্তু আমরা প্রত্যেকেই কম বেশি বাঁধাকপি খাই। কিন্তু ওই যে বাঁধাকপির একটা ঝামেলা কি, কাটার কিন্তু একটা খুব সমস্যা হয়, অনেকেই কিন্তু বাঁধাকপি ঠিকঠাকভাবে কাটতে পারে না, অনেক, কেননা বাঁধাকপি যতটা ঝিরিঝিরি করে কাটবে ততটাই কিন্তু বাঁধাকপির স্বাদ হয়। তো দেখো অনেক কে এখানে আমি বাঁধাকপি নিয়ে নিয়েছি, আর বাঁধাকপিটাকে কিন্তু আমি প্রথমে চারটে টুকরো করে নিচ্ছি।
এবার চারটে টুকরো করে নেওয়ার পর যখনই আমি বাঁধাকপিটাকে কাটতে যাচ্ছি না কেন, আমি চাকুর সাহায্যে এখানে কাটছি। তো চাকুর সাহায্যে যখনই আমি কাটতে যাচ্ছি না কেন কি হয়, আমাদের কোনো বেখেয়ালে হোক কিন্তু আমাদের আঙুলটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। কেননা এইভাবে যখনই আমরা চাকুটা দিয়ে কাটবো না কেন, দেখা যায় এইভাবে আর একটা হাত দিয়ে যখনই ধরছি না কেন এরকম কিন্তু চাকুটা আমাদের আঙুলে চলে যেতে পারে, আর এর ফলে কিন্তু একটা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। তো এবার থেকে আর চিন্তা করার কোনো কারণই নেই, প্রত্যেকের ঘরে কিন্তু আমাদের এরকম নেল কাটার থাকে। তো এরকম একটা নেল কাটার নিয়ে নেব। এবার নেল কাটারটার মাথার দিকটা এরকম নেব না, যে দিকটা আমরা ধরি ঠিক সেই দিকটা কী করবো, বাঁধাকপির একটা পাশে এইভাবে গেঁথে নেব। গেঁথে নেওয়ার পর দেখো এইটাকে ধরেই কিন্তু আমরা সুন্দরভাবে বাঁধাকপিটাকে এইভাবে সুন্দরভাবে কেটে নিতে পারবো। আর এটা কিন্তু একটা হাতলেরও কাজ করছে, যেটা নাকি ধরতেও আমাদের অনেকটা সুবিধা হচ্ছে। ডাইরেক্ট আমাদের বাঁধাকপিটা ডাইরেক্ট হাত দিয়ে ধরতে হচ্ছে না, যার ফলে কিন্তু আমাদের বাঁধাকপিটা কাটতেও সুবিধা হচ্ছে। আর এর ফলে কিন্তু কোনো দুর্ঘটনা ঘটারও সম্ভাবনা থাকছে না। কেননা যেহেতু এটা একটা সাপোর্ট, সেক্ষেত্রে কিন্তু আমাদের যতই চাকু দিয়ে আমরা বাঁধাকপিটা কাটি না কেন আমাদের কিন্তু আঙুল কেটে যাওয়ার কোনো সম্ভাবনাই থাকছে না। তো বন্ধুরা, আজকের এই টিপসটা তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। চলো বন্ধুরা, আজকের মতো টাটা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিও।